হে বন্ধুরা, welcome to another episode of Rahul's world. আজ আমি আপনাদের দেখাতে চলেছি যে কোন টাইমে ফিমেল বেটাকে তৈরি মানে সরিয়ে নেবেন ব্রিডিংয়ের সময়। তো আপনাদের একটা শর্ট ভিডিওতে এখানে দেখিয়ে দিই। অনেকে আমাকে জিজ্ঞেস করেন যে কোন টাইমে এটাকে সরাতে হয়, কখন ফিমেলকে সরাবো, কখন মেলকে সরাবো, সব বলে দিচ্ছি এই ভিডিওতে। তো লাইভ দেখিয়ে দিচ্ছি কীভাবে সরাতে হয়, ঠিক আছে, আর কখন সরাবেন। তো আমার এখানে ব্রিডিং চলছে, ঠিক আছে, এখানে মেল আর ফিমেল আছে, তো এখানে ব্রিডিং চলছে। ফিমেল এখানে কিন্তু একা চলে এসেছে, দেখুন। মেল কিন্তু এটা হচ্ছে মেলের বাসা, আর এখানে আপনি ভালোভাবে যদি দেখেন তাহলে এখানে দুটো ডিম আপনি দেখতে পাবেন। আমি ভালোভাবে আপনাদের দেখানোর চেষ্টা করছি। এখানে দেখুন, আপনি ভালোভাবে দেখলে দুটো ডিম কিন্তু এখানে দেখতে পাবেন। এর ভিতরে বাবল নেস্টটা আছে এবং বাবল নেস্টের মধ্যে আরও ডিম আছে। তো যাই হোক, এবার যেটা ঘটনাটা হয়েছে, এবার কখন আপনি এটাকে সরাবেন কীভাবে বুঝবেন সরানোর টাইম এসে গেছে। তো সেটার জন্য আপনাকে বুঝতে হবে, এই যে এখানে দেখুন ফিমেল একা একা বসে আছে, মেল কিন্তু এই টাইমে ওকে বাসার কাছে আসতে দেবে না এবং গেলেই তাকে তাড়া করবে। তো এই টাইমটা আপনাকে বুঝে নিতে হবে যে আপনার ব্রিডিং কমপ্লিট হয়ে গেছে এবং ফিমেলকে সরিয়ে নেওয়ার টাইম এসে গেছে। তো আমি সেরকমভাবে এবার ব্রিডিং মানে যেহেতু এখানে ব্রিডিং কমপ্লিট, এবার আমি ফিমেলটাকে এখানে সরিয়ে নেবো। তো এখান থেকে সরানোর জন্য সবথেকে ভালো উপায়, আপনি এখানে নেট ইউজ করুন। আমি এখানে এই চা ছাকার এইটা ইউজ করবো, এটা খুব ভালো কাজ করে। এটা আমি অন্য যে এই ছোটোখাটো মশা টোসার বাচ্চাগুলো ধরতে কাজে লাগাই। তো এইটাকে দিয়ে সাবধানে তুলে, সাবধানে তুলে এটাকে আবার আগের জায়গায় প্লেস করে দিন। ব্যাস, ও চলে গেল নিজের জায়গায়, কমপ্লিট। এবার এখানে কিছুদিনের মধ্যে এই যে ডিম, আপনাদের ভালো করে ডিমটা দেখাই। ওকে, ভালো করে ডিমটা বুঝতে পারবেন, আমি দেখিয়ে দিচ্ছি। এখানে আশা করছি বুঝতে পারছেন, ডিমটা দেখতে পাচ্ছেন, এই হচ্ছে ডিম। তো এই ছিল আজকে ভিডিও। আশা করছি ভিডিওটি খুব নলেজেবল এবং হেল্পফুল হবে। আর যারা এখনও রাহুল চলকে সাবস্ক্রাইব করেনি, করে নেবেন। আজ আসছি, দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি। ততদিনের জন্য গুড বাই।